আসসালামু আলাইকুম, welcome to Mahira cooking house. আজকে আমি দশ মিনিটের মধ্যে দই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। মিষ্টি দই মাত্র দশ মিনিটে আপনিও বানিয়ে নিতে পারবেন। খুব সহজ একটি রেসিপি, নতুন রাঁধুনিদের জন্য খুবই ইজি একটি রেসিপি হতে যাচ্ছে। আশা করি সবাই উপভোগ করবেন। আমার রেসিপি ফলো করলে আপনিও এইভাবে থকথকে একটি দই মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন মেন রেসিপিতে। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা কড়াইতে এখানে পরিমাণ মতো কিছু চিনি এগুলোকে মিল করে ক্যারামেল তৈরি করে নেব। চিনিগুলো গলে একদম ক্যারামেল হয়ে যাবে। যখন ক্যারামেলগুলো লালচে কালার হয়ে আসবে এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে দুধ। ক্যারামেল যখন লালচে কালার হয়ে আসছে এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি দুধ, আর এখানে সামান্য কিছু চিনি দিয়েছি, তা আমি স্কিপ করেছিলাম। সামান্য এক চিমটি লবণ আর সামান্য একটু লেবুর রস দিয়ে এভাবে আমি কিছুক্ষণ এগুলারে জাল দিয়ে দুধগুলারে ঘন করে নিয়েছি। দুধগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে একটি দইকে আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এই দই দিয়ে আমি দই বীজ দেব, এতে করে খুব সহজে দইটা জমে যাবে। এখন আমি যে পাত্রের মধ্যে দই বসাবো ওই পাত্রের মধ্যে প্রথমে আমি দুধগুলো ঢেলে নিয়েছি। দেন আমি এখানে দইটা মিক্স করে দেব। এখন আমি চলে যাব তৃতীয় স্টেপে। এখানে আমি কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপরে দইয়ের পাত্রটা বসিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ডেকে আর ফুটা অংশটাকে বন্ধ করে দেব একটা কাগজ দিয়ে। এখন দশ মিনিটের মতো এভাবে বাফে এটারে রান্না করে নেব। আর কমপ্লিট দশ মিনিট পর আমি এগুলারে নামিয়ে একটু ঠান্ডা করে তারপর দুই ঘন্টার মতো আমি ডিপ ফ্রিজে রেখে দুই ঘন্টা পর এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। ঘরোয়া উপকরণে খুবই ইজিভাবে আর খুবই হেলদি একটি দইয়ের রেসিপি শেয়ার করেছি। আপনিও খুব সহজে দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন। থক থকে একদম খুবই ইজিভাবে আমার দইটা বসে গেছে। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার দিয়ে তাদের দেখার সুযোগ করে দিবেন। সো এনাফ টুডে গাইস, আল্লাহ হাফেজ।